এটা হচ্ছে আমাদের এয়ার এম ওয়ান, এবং এম এয়ার এম ওয়ান এর যত ভ্যারিয়েশন এখনো পর্যন্ত কোম্পানি বের করেছে সব ভ্যারিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার ভিডিও দেখে যারা যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে, স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, একদম।
ম্যাকবুকের সঙ্গে যে অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো আমাদের কাছে কম প্রাইসে পেয়ে যাবেন। আপনি দেখান প্রত্যেকটা laptop এখানে লাইভ আছে, মানে কখনোই আপনাকে কথা দেবো না যে আপনি আসুন দশ হাজার টাকায় laptop দেবো, পনেরো হাজার টাকায় ম্যাকবুক দেবো, এই কথাটা আমি কখনো রিপিট করবো না, বলবো না।
লাইভ চলছে একদম,
এয়ার দু হাজার সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D display দিয়ে আছে। দুশো ছাপ্পান্ন যেটা আছে মাত্র তেইশ হাজার টাকায় তুলে দেবো অন কন্ডিশন।
একদম
এটা দু হাজার পনেরোর আছে, এটা থার্টিন পয়েন্ট থ্রি মডেল ছিল, এটা ফিফটিন পয়েন্ট সিক্স এর মডেল, ফিফটি এইট, বাট আপনি পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড।
ট্রিপল নাইন,
এটা দু হাজার উনিশের মডেল প্রো। এমন কোনো প্রোডাক্ট নেই আমার কাছে নেই। আপনি বাড়িতে কাউকে না বলেন যে এটা সেকেন্ড হ্যান্ড, তাহলে কারোর বোঝার কোনো ব্যাপার নেই যে এটা Second hand.
ব্যাপার নেই।
আইফোন এক্স আর বলুন, টেন প্লাস টেন বলুন, এইট প্লাস বলুন, সেভেন প্লাস বলুন, সব আমাদের কাছে আপ টু থার্টিন পর্যন্ত পেয়ে যাবেন। এটা M two pro touch bar দিয়ে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নমস্কার ভিউয়ার্স, আরো একবার তোমাদের ভাই তোমাদের ডিমান্ডে নিয়ে চলে এসেছে আরো একটি সেকেন্ড হ্যান্ড শোরুমের ভিডিও। আজকে ভিডিওতে কি দেখাবো? ল্যাপটপের কালেকশন। আজকে ল্যাপটপের সেরা সেরা কালেকশন দেখাবো, কি ম্যাকবুকের কালেকশন। তো আমি এখন রয়েছি কোথায়? lappy zone Chandni Chowk. তোমরা কিভাবে আসবে, ভিডিওতে কি কি অফার পাবে সবটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই বলছি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এখন মোটামুটি ভিতরে ঢুকবো, কি কি কালেকশন রয়েছে সেটা দেখাবো। তো চলো তো চলো দেখতে পাচ্ছ ভিতরে কালেকশন বাইরে থেকে দেখা যাচ্ছে। চলো ভিতরে প্রবেশ করি। আর ভিতরে দাদা দাঁড়িয়ে রয়েছে। দাদা আজকে আমাদের এই laptop গুলোকে দেখাবে। দাদা কেমন আছে বলো?
ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ আসার জন্য।
একদম একদম
ল্যাপিজনে সবাইকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
একদম। তো দাদা আজকের মোটামুটি যারা কালেকশন দেখছি, আমার কেন আমার ভিউয়ার্সদের মন ভরে যাবে সেরকম কালেকশন রয়েছে।
আজকে একশো বার অনেক চেষ্টা করেছি যতটা আপনাদের জন্য করার, এবার আপনারাই বলবেন কতটা করতে পেরেছি।
একদম একদম। দাদা
তো আজকে চলো কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক।
ভিডিও স্টার্ট করার আগে একটু আমরা প্রপার লোকেশনটা জেনে নেবো, ভিউয়ার্সরা কিভাবে আসবে।
যে কেউ আসবে ধর্মতলা দিয়েও আসতে পারে, চাঁদনি চক মেট্রো স্টেশন দিয়েও আসতে পারে, যে কোনো জায়গা দিয়ে আসলে আপনাকে সবার আগে ধর্মতলায় এসে পৌঁছাতে হবে। আপনারা লিঙ্কে দেওয়ার নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনি ডিরেক্টলি আমরা রিসিভ করে নেব।
একদম একদম। তো চলো আজকের কালেকশন দেখতে পাচ্ছ, যেহেতু প্রচন্ড গরম পড়ছে আর অনেক কোম্পানি অনেক অফিস চাইছে কি ওয়ার্ক ফ্রম হোম করার জন্য, আর ওয়ার্ক ফ্রম হোমের জন্য বিশেষ করে ল্যাপটপের প্রয়োজন রয়েছে।
একশো বার
একদম দাদা দাদা কি মোটামুটি অফার দেবে তো আজকে?
একশো বার অফার দেওয়ার জন্যই তো ভিডিও বানানো হচ্ছে, যাতে সবার কাছে আমাদের অফার পৌঁছে যেতে পারে।
একদম
যাই হোক, ভিডিও স্টার্ট করার আগে একটা কথা আমি বলে দিতে পারি।
বলে দাও।
আজকের আমরা শুধু laptop সেল করতে করার জন্য দোকান খুলিনি, আমরা সবার যে নিড থাকে, সবারই আশা থাকে, সবারই স্বপ্ন থাকে যে কম পয়সার মধ্যে, কম বাজেটের মধ্যে একটা ম্যাকবুক নেব।
একদম
সেই স্বপ্নটাকে আমরা সত্যি করার জন্যই আজকের দোকানটাকে ওপেন করা। আমাদের এর আগেও দোকান ছিল বেসিক্যালি উইন্ডোজের উপরে, বাট আমরা ম্যাকবুকে রিসেন্টলি স্টার্ট করেছি যাতে সব থেকে কম প্রাইসে, সব থেকে লোয়ার প্রাইসে আমরা যাদের প্রয়োজন আছে সবার মধ্যে আমরা ল্যাপটপ পৌঁছে দিয়ে পৌঁছে দিতে পারি।
laptop তুলে দিতে পারি। একদম
তো স্টার্টিং মডেল থেকে আমরা স্টার্ট করি। এটা হচ্ছে স্টার্টিং মডেল আমাদের ম্যাকবুক এয়ার সতেরো। তার আগে আমি বলতে পারি যে যে ম্যাকবুক এখনো পর্যন্ত অ্যাপেল যত ধরনের প্রোডাক্ট লঞ্চ করেছে, আপ টু দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যত প্রোডাক্ট এখনো পর্যন্ত লঞ্চ করেছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সবকটাই পেয়ে যেতে পারেন। আর একটা জিনিস দেখতে দেখাতে চাই আপনাদেরকে, যে আপনারা এখানে আসলে প্রত্যেকটা ল্যাপটপ আপনি দেখান, প্রত্যেকটা ল্যাপটপ এখানে লাইভ আছে, মানে আপনার লাইভ আছে, আপনি দেখে শুনে পছন্দ করে ইউজ করে তবে আপনি বিল করাবেন, তবে আপনি নেবেন।
লাইভ চলছে একদম একদম।
শুধু এখানে নয়, আমাদের র্যাকে দেখেন প্রচুর ল্যাপটপ আছে, প্রচুর, এবং সবগুলোর মধ্যে সাইলেন্ট প্রোভাইডেশন দেওয়া আছে, যাতে আপনি দেখতে পারেন কোন মডেলটা তার কি প্রাইস, এখানে যা প্রাইস আছে তার থেকে অনেক কম প্রাইসে করে দেবো।
একদম।
হুম, এটা দু হাজার সতেরোর মডেল আছে, ইয়ার ইয়ার দু হাজার সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D display দিয়ে আছে। তারপরে আছে ইয়ার টোয়েন্টি টোয়েন্টি, এই যে প্রোডাক্টটা, এটা দু হাজার কুড়ির প্রোডাক্ট, এটাও ইয়ার, বাট এটা আপনার পাঁচশো বারো দিয়ে আট জিবি দিয়ে আপনি পেয়ে যাবেন খুব ভালো প্রাইসে।
একদম
প্রাইসটা এই মুহূর্তে আমি বলছি না, তবে দেখুন আমি সবার মতো এক কথা বলবো না যে আপনি আসেন দশ হাজার পনেরো হাজার থেকে শুরু, এই কথাটা বলে কাস্টমার টেনে তারপরে এখানে এসে প্রাইস বাড়ানোর কোনো মানসিকতা আমাদের মধ্যে নেই। আমি এইটুকানি বলবো যে প্রত্যেকটা জিনিসের একটা পারচেস থাকে, এবং আমাদের সব থেকে যে পারচেস আছে তার থেকে কম প্রাইস রেখে, কম ন্যূনতম লাভ রেখে আমি আপনাকে পৌঁছে দেবো। কখনোই আপনাকে কথা দেবো না যে আপনি আসুন দশ হাজার টাকায় ল্যাপটপ দেবো, পনেরো হাজার টাকায় ম্যাকবুক দেবো, এই কথাটা আমি কখনো রিপিট করবো না, বলবো না, কারণ এরকম হয় না। প্রত্যেকটা জিনিস একটা নমিনাল কস্টিং থাকে, তার উপরে আমরা একটা ভালো প্রাইস আপনাকে গ্যারান্টি দিতে পারি। তবে এইটুকানি বলতে পারি যে শুধু ল্যাপটপ বেচাটা ব্যাপার নয়, সার্ভিস দেওয়াটাও কিন্তু অনেক বড় ব্যাপার।
অনেক বড় ব্যাপার,
আমি আপনাকে পনেরো হাজার টাকা একটা ল্যাপটপ বেচে দিলাম, তারপর সার্ভিসের সময় আমি আপনাকে বারে বারে ঝোলাবো, আপনাকে হ্যারাসমেন্ট করবো, এটা কিন্তু সঠিক হবে না। তাই আমি আপনাকে বলতে চাই যে আপনার থেকে কম প্রাইস নেওয়াটা উদ্দেশ্য তো আমার আছেই, তার সঙ্গে ভালো সার্ভিস প্রোভাইড করাটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে।
সঠিক হবে। একদম একদম
হুম, এটা আমি আপনাকে আপনার সব ভিউয়ারের মধ্যে বলতে পারি। তবে আপনার ভিডিও দেখে যারা যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে, স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। একদম
বলতে পারেন যে প্রত্যেকটা ল্যাপটপে আমরা যে প্রাইসে সেল করি তার থেকে দু তিন দু থেকে তিন হাজার টাকা মিনিমাম সে ডিসকাউন্ট আমাদের থাকবে।
একদম একদম।
হুম,
তো চলো আমরা শুরু করি এখন। এই ফার্স্ট যেটা দাম কি রয়েছে, দাম কি বলবে না তো বলবে না?
হ্যাঁ, একশো বার। ইয়ার দু হাজার সতেরোর যে স্টার্টিং মডেলটা দেখালাম সেটা একশো আঠাশ জিবি আপনাদের হাতে তুলে দেবো একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন যেটা আছে মাত্র তেইশ হাজার টাকায় তুলে দেবো, অন কন্ডিশন, যেরকম কন্ডিশনে থাকবে।
একদম অন কন্ডিশন, একদম
হ্যাঁ, এবার যদি খুব ভালো কন্ডিশনে থাকে, একদম ইউজ হয়নি, একদম যে আগে ছিল, এগুলো তো সব সেকেন্ড হ্যান্ড, কেউ না কেউ একে একদিন হলেও এর আগে ইউজ করেছে।
ইউজ করেছে একদম
প্রত্যেকটা প্রোডাক্টের দাম তার কন্ডিশনের উপর নির্ভর হবে, বাট আপনাকে আমি সবসময় কথা দেবো যে একদম কম প্রাইসে দেবো, ন্যূনতম প্রাইসে আপনার কাছে তুলে দেবো।
মানে এখান থেকে একটা জিনিস জানার আছে, এখান থেকে ওয়ারেন্টি প্রোভাইড করা হয়?
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে এক বছরের service warranty, without any physical damage. আপনার যা কিছু সমস্যা হবে সেটা সফটওয়্যার বেসিস হোক, হার্ডওয়্যার বেসিস হোক, আমাদের যে টেকনিক্যাল ডিপার্টমেন্ট আছে আপনাকে পুরো অ্যাসিস্ট করবে। হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। প্লাস তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি কেউ নেয়, তার পছন্দ হলো না কোনো কারণে, তাকে কেউ বললো, আজকের ডেটে দেখুন নিজের বুদ্ধির থেকে অন্যের বুদ্ধি বেশি নেয় লোকে, তো কেউ আপনাকে বললো যে ধরেন আপনিই নিয়েছেন, আপনাকে কেউ বললো যে এই প্রোডাক্টটা সঠিক নয়, এই প্রোডাক্টটা আপনার প্রবলেম হতে পারে, বা আপনার যে পারপাসে নিয়েছেন হতেই পারে দু ঘন্টা ইউজ করে তো সবকিছু বোঝা যায় না, আপনি পারচেসটা পারচেস করার পরে আপনার বাড়িতে গিয়ে মনে হলো রিয়েলাইজ করলেন যে এই প্রোডাক্টটা আমার জন্য সুইটেবল নয়, তো আপনি তিন মাসের মধ্যে, আমরা আমার কোম্পানি আপনাকে তিন মাস সময় দিচ্ছে, তিন মাসের মধ্যে আপনি প্রোডাক্টটা চেঞ্জ করতে পারেন।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, একদম একদম একদম
চেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, সেটা উইন্ডোজ বেসিস হতে পারে বা সেম হতে পারে, সেম হতে পারে, সেম রেকগনাইজেশনের অন্য কোনো প্রোডাক্ট নিতে পারেন।
সেম হতে পারে,
আচ্ছা, তারপরে প্রোডাক্ট হচ্ছে এটা দু হাজার পনেরোর আছে, এটা থার্টিন পয়েন্ট থ্রি মডেল ছিল, এটা ফিফটিন পয়েন্ট সিক্স এর মডেল। এটাতেও আপনার সেম অ্যাডজাস্টিভ ফিচার্স থাকবে, বাট সবকিছু এটাতেও এটা পাঁচশো জিবি এসএসডি আছে। আর হ্যাঁ, প্রত্যেকটা মডেল আমাদের হার্ড ডিস্কের জায়গায় এসএসডি দিয়ে সাপোর্ট করা হয়, যার জন্য আপনার ল্যাগ বা স্লো যাতে না হয়, আপনার ইউজের জন্য যাতে অনেক ভালো হয়।
একদম একদম চলুন,
এই প্রোডাক্ট আমি দেখাতে চাই, এটা দু হাজার আঠেরোর মডেল আছে উইথ টাচ বার। এই যে টাচ বারটা দেখছেন, এই টাচ বারটা আপনার জন্য খুবই ইউজফুল হতে পারে।
একদম একদম।
হুম, এই মডেলটা। তারপরে এই মডেলটা আছে থার্টিন পয়েন্ট থ্রিতে, এটা দু হাজার উনিশের মডেল প্রো। এমন কোনো প্রোডাক্ট নেই আমার কাছে নেই, যথেষ্ট ভালো ভালো প্রোডাক্ট আছে। আর একটা জিনিস হচ্ছে,
আপনারা কি বেশি মানে শুধু ম্যাকবুকের উপরেই কাজ করেন নাকি আরো অন্যান্য?
আপাতত বেসিকলি আমরা ম্যাকবুকের সঙ্গেই স্টার্ট করেছি, তবে উইন্ডোজ আমাদের কাছে প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন, গেমিং সিরিজ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের যে অ্যাভেলেবেল আছে মার্কেটে সবই পেয়ে যাবেন।
এক সবই পেয়ে যাবে এখান থেকে,
প্রোডাক্টের কন্ডিশন দেখেন, একটা স্ক্র্যাচ নেই, একটা এ নেই।
একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে,
যদি আপনি বাড়িতে কাউকে না বলেন যে এটা সেকেন্ড হ্যান্ড, তাহলে কারোর বোঝার কোনো ব্যাপার নেই যে এটা সেকেন্ড হ্যান্ড, তার কাছে এটা নতুনই হবে, একটাও ডাস্ট নেই, একটাও ট্রেস নেই, প্রত্যেকটা
ব্যাপার নেই, ধরতেই পারবে না। সিঙ্গেল কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছ, কন্ডিশনও ফ্রেশ রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখানে।
একদম একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। হুম,
তাহলে এটা কি দাম রয়েছে আজকের জন্য?
এটা কোম্পানি প্রাইস দিয়েছে ফিফটি এইট, বাট আপনি পেয়ে যাবেন মাত্র forty five thousand, forty five thousand.
Triple nine, forty five thousand,
এতটাই ডিফারেন্স, এতটাই গ্যাপ, একদম একদম।
অনেকটাই ডিসকাউন্ট রয়েছে।
আর সঙ্গে আমাদের ফোন, আর একটা কথা ভুলে গেছি যে সেকেন্ড হ্যান্ড ফোনও পেয়ে যাবেন, সেটা যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের, কোনোটা তিন মাস ইউজ, কোনোটা ছ মাস ইউজ, কোনোটা এক বছর ইউজ, প্রত্যেকটা ডিফারেন্ট।
একদম
আইফোন এক্স আর বলুন, টেন প্লাস টেন বলুন, এইট প্লাস বলুন, সেভেন প্লাস বলুন, সব আমাদের কাছে আপ টু থার্টিন পর্যন্ত পেয়ে যাবেন।
একদম আমাদের চ্যানেলটা আসলে আরো ডিসকাউন্টের সঙ্গে দিতে হবে কিন্তু,
একশো বার একশো বার, সেটা নতুন করে বারে বারে বলার কিছু নেই, একদম।
বলার কিছুই নেই, একদম
এটা সম্পূর্ণ বিজনেসটা চলে বিশ্বাসের উপর, আপনি বিশ্বাস করে আসুন, আসুন একবার দেখবেন, একবার প্রোডাক্ট ইউজ করেন।
বিশ্বাসের ওপর,
যদি কারোর সাথে না জোড়েন তার সম্পর্কে কিছু আইডিয়া করা উচিত নয় বা বলা উচিত নয়।
বলা উচিত নয়,
হ্যাঁ, আগে ইউজ করুন, সমস্যা হতেই পারে, লাইফ মানেই সমস্যা হবে, তার মানে এই নয় যে সেখানে আর যাওয়া যাবে না।
হতেই পারে। আর সমস্যা থাকলে সমাধান আছে,
হ্যাঁ, সমস্যাটাকে সমাধান করাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য একদম।
লক্ষ্য। চলো নেক্সট, নেক্সট কি দেখাচ্ছি দাদা?
নেক্সট আমি দেখাবো, এখন ট্রেন্ড চলছে, সবাই চাইছে যে এম ওয়ান এম টু, হ্যাঁ, তো যারা এম ওয়ান এম টুর জন্য আসবে তাদেরকেও এখান দিয়ে ফিরে যেতে হবে না। এটা হচ্ছে আমাদের এয়ার এম ওয়ান এবং এম এয়ার এম ওয়ান এর যত ভ্যারিয়েশন এখনো পর্যন্ত কোম্পানি বের করেছে সব ভ্যারিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা এম ওয়ান আট দুশো ছাপ্পান্ন আছে, দু হাজার কুড়ির মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Plus pro pro M two যে টাচবার দিয়ে আছে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা M two pro touch bar দিয়ে এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যেতে পারেন। প্রাইস ভিডিওতে বললাম না, প্রাইস হচ্ছে সব থেকে, আমার প্রাইস হচ্ছে একটাই, সেটা হচ্ছে সবার থেকে কম প্রাইস, এটাই আমার প্রাইস।
সবাই তো কম প্রাইস, মানে সব ভিজিট করলে বুঝতে পারবে
হ্যাঁ, কেউ যদি কেউ যদি ভিডিও দেখতে দেখতে মনে আসে যে দাদা সব বলেছে প্রাইস বলেনি, তো এটা ভুল কথা। আমার প্রাইস হচ্ছে একটাই, সেটাই হচ্ছে সবার থেকে কম প্রাইস।
কম প্রাইস।
সবাই মার্কেটে যে প্রাইসে দিচ্ছে তার থেকে কম প্রাইসে আমি দেবো। আপাতত সেরকম কোনো প্রোডাক্ট আমার কাছে আর দেখানো বাকি নেই। এইবার আমরা একটু ল্যাপটপ থেকে একটু অন্য ডিভিশনে আসি, সেটাও আপনাকে আমি বলে দিচ্ছি।
একদম
এখানে এই দোকানটা হচ্ছে অল ইন ওয়ান পারপাস বলতে পারেন। এটা তো পুরো এই সেকশনটা হয়ে গেল ল্যাপটপে, শুধু আমরা ল্যাপটপে থেমে থাকিনি। ল্যাপটপের প্রত্যেকটা যে ছোট ছোট ডিভাইস লাগে, যে অ্যাক্সেসরিজ লাগে, ল্যাপটপের ডিভাইস ইয়ে অ্যাক্সেসরিজ প্লাস ফোনের অ্যাক্সেসরিজ আমাদের এই ডিপার্টমেন্টটা আছে, পুরোটাই আমাদের কাছে পুরোটা পেয়ে যাবেন। ফোনের জন্য কোনো যদি অ্যাক্সেসরিজের কাস্টমার আসে সেও ফিরে যাবে না।
একদম
ল্যাপটপের সঙ্গে এর সঙ্গে যে যে অ্যাক্সেসরিজ থাকে, ম্যাকবুকের সঙ্গে যে অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো আমাদের কাছে কম প্রাইসে পেয়ে যাবেন। হুম, এর আগেও বলেছি প্রাইস বলে কিছু নেই, সবার থেকে কম প্রাইসে আমি দেবো।
কম প্রাইস,
চার্জার বলুন, ডক স্টেশন বলুন, what ever C থেকে যা যা লাগে সব আমাদের কাছে আছে। এই এই ডিপার্টমেন্টটা সম্পূর্ণ আমাদের এখানে। এখানে আমরা থেমে থাকিনি, আমরা সার্ভিসেও প্রবেশ করেছি। সেটা হচ্ছে ফোন সার্ভিস থেকে শুরু করে ল্যাপটপ সার্ভিস থেকে শুরু করে যত ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট আমাদের কাছে আছে বা আমরা সেল করি, তার প্রত্যেকটা সেলস অ্যান্ড সার্ভিসেও আমরা আছি। আমরা প্রত্যেকটা সার্ভিস নিজেরাই করে আপনাদের কাছে তুলে দেবো এবং সেটাও ন্যূনতম প্রাইসের মধ্যে। প্লাস সার্ভিসের মধ্যেও আমরা ওয়ারেন্টি প্রোভাইড করছি যে আপনি সার্ভিস করে নিয়ে গেলেন, কালকে ডেটে সেম ইস্যু আপনার হলো, তো আমরা সেটাকে ব্যাকআপ দেওয়ার জন্য রেডি রয়েছি।
একদম
এরকম নয় যে সার্ভিস করে দিলেন আর আপনি নিয়ে চলে গেলেন, নতুন করে আর নাম্বার নাম্বার বলতে হচ্ছে না ভাই, নাম্বার লিঙ্কে ইয়ে সবসময় হ্যাঁ পপ আপ স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসেন।
ডিসক্রিপশনে একদম একদম
যা লাগবে আপনি একবার যদি আসেন ফিরে যাবেন না, এটা আমার কথা।
যা রিকোয়ারমেন্ট থাকবে ফোনে কন্ট্যাক্ট করো, সেরকম দেওয়া হবে।
এটা একদম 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 একদম। আপনি আসেন, ফাইনাল ইয়ে নেওয়ার আগে আপনি একবার কল করেন, যা যা আপনার জানার, যা যা আপনার রিকোয়ারমেন্ট আপনি আমাকে জিজ্ঞাসা করেন, সঙ্গে সঙ্গে আমি আপনাকে বলে দেবো, রিপ্লাই দেবো এবং আপনি কনফার্ম করুন, তারপরে আপনি এসে একদম সঠিক প্রাইসে নিয়ে চলে যান, কোনো সমস্যা
তো চলো মোটামুটি আজকের কালেকশন এই পর্যন্ত ছিল।
হুম, আমাদের আরো প্রোডাক্ট ঢুকবে, সেটা নেক্সট যে ভিডিও আমাদের আসবে তাতে আমরা আরো প্রোডাক্ট দেখিয়ে দেবো।
আর আরেকবার আসবে
গেমিং প্রোডাক্ট থেকে শুরু করে লো বাজেট থেকে শুরু করে সব প্রোডাক্টই এখন অ্যাভেলেবেল আছে, বাট দেখতেই পাচ্ছেন যে প্যাসেজটা অনেকটাই ছোট, তো সব রাখা আমাদের পক্ষে সম্ভব নয়।
দেখিয়ে দেবে,
হুম, অতএব একদম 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 সেলস সার্ভিস সব কিছু, অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব পেয়ে যাবেন।
মোটামুটি চেষ্টা করবে এক ছাদের নিচে সবকিছু দেওয়ার। একদম
তো ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার, আর বাস।
শেষ করার আগে আরেকবার প্রপার লোকেশনটা বলে দাও।
প্রপার লোকেশন হচ্ছে আপনি, এটা আমাদের লোকেশনটা হচ্ছে এক নম্বর গণেশচন্দ্র এভিনিউ, বেন্টিক স্ট্রিটে। প্ল্যানেট টেলিকমও বলতে পারেন, ল্যাপিজনও বলতে পারেন, দুটো একই শপ, দুটো একই শপের মধ্যেই কনফারেন্স করা আছে। আপনারা সব এখানেই আসলেই পেয়ে যাবেন। আর তারপর তো আমার নাম্বার আছে, আপনারা যারা যারা আসবেন যদি কেউ বুঝতে না পারেন, যেখানে এসে থেমে থেমে যাবেন ওইখানে এসে আমাকে ফোন করুন, আপনাকে রিসিভ করার দায়িত্ব আমার।
একদম একদম একদম
এরকম নয় যে আপনাকে আমি বলে দিলাম যে এখানে চলে আসুন, এরকম নয়। আপনি যেখানে থেমে যাবেন ওইখানে আপনি দাঁড়িয়ে থাকেন, আমি আপনার কাছে গিয়ে আপনাকে নিয়ে চলে আসবো।
ড্রপ করে নেওয়া হবে।
একদম।
চলো।